নতুন বাংলাদেশ গঠন করছেন মানুষের জীবন নষ্ট করার জন্য না তো। আর উপদেষ্টা আসিফ বলেন, উপদেষ্টা নাহিদ বলেন, সারজিস বলেন, হাসনাত বলেন, আপনাদের জ্ঞানের এখনো আপনারা রাস্তাতেই আসেন নাই, মানে আপনারা ওই জায়গাতেই আসেন না যেখান থেকে মানুষ জীবন বোধটা শেখে।
ঠিক।
আপনারা কেবল ওই জায়গাতে চলা শুরু করছেন, মানে আপনি ওই জায়গাতে এখনো শিশু। আমরাও খুব বড় না, আমরা কেবল হয়তো বালক পর্যায়ে পৌঁছছি। এসব জায়গায় পৌঁছতে হলে আপনার বাবারা বোঝে যে জীবনটা কত কঠিন। একজন পঞ্চাশ বছর বয়সী বাবা, যখন আমি দেখছি আমার বাবার কাছ থেকে, আমি যখন কিছু চাইতাম উনি আমাকে বোঝাইতো যে তার কষ্টটা, কখনো মুখে বলতো না, মানে ওনার এক্সপ্রেশনে বুঝতে পারতাম যে ওনার যে কষ্টটা, এটা ফিল করে তো, কারণ কি উনি আমাকে জীবন বোধটা দিতে চাইতো। কিন্তু ওই বয়সে এটা ফিল করার পর ওই জীবনবোধ আমার আসে নাই তো।
ঠিক। ঠিক।
এখন আর যেটা আসছে সেটা আসে নাই, আপনাদের আসবে না, আপনাদের এখন অনেক জুনিয়র, অনেক জুনিয়র।
ঠিক। ঠিক।
তার ভেতরে হঠাৎ করে বাংলাদেশের মানুষের দীর্ঘ পনেরো বছর ধরে একটা আক্ষেপ ছিল, ভাইবেন না সরকার পতন আপনারা করে ফেলছেন, আপনাদের কোনো এলিমেন্টই ছিল না।
Yes. ঠিক।
আমি আসিফ নাহিদের কোনো বক্তব্য শুনি না যেটা দেখে আমি উদ্বুদ্ধ হয়ে রাস্তায় নামবো।
ঠিক।
তাহলে মানুষ কেন রাস্তায় নামছে? গত পনেরো বছর ধরে হাসিনা সরকারের যারা আওয়ামী লীগের নেতা, আমি বারবার এই কথাটাই বলি যে বাংলাদেশের পলিটিক্যাল দলের সবচেয়ে বড় দুর্বলতা তাদের নেতাগুলো, অর্থাৎ এলাকার নেতাগুলো। এই এলাকার যারা নেতা থাকে তারা কি করে, এলাকার মানুষকে হেনস্থা করে, এলাকার মানুষকে এরা এমন ভাবে ট্রিট করে মনে হয় যে তারা সেখানকার জমিদার আর আমরা তাদের প্রজা।
ঠিক। ঠিক। ঠিক।
অনেক নেতা আছে যে নেতাগুলো অশিক্ষিত, শিক্ষিত মানুষের সাথে তাদের আচরণগুলো দেখলে তাদের বুক কেঁপে ওঠে এবং তারা শুধু অপেক্ষায় থাকে একদিন সুযোগ আসবে সেদিন দেখে নিব।
ঠিক।
সেই সুযোগটা বাংলাদেশে অটোমেটিক তৈরি হয়েছিল, আপনার আন্দোলনের মাধ্যমে না।
ঠিক। Yes. ঠিক।
বাংলাদেশের মানুষ অটোমেটিক্যালি একটা জাস্ট অপেক্ষায় ছিল, বিএনপির পরে আস্থা ছিল না বলেই গণজাগরণটা হয় নাই। আপনাদের পরে খুব আস্থা ছিল তাই না, ভাবছিল যে ছেলেপেলে জুনিয়র ভালো কিছু করবে, আপনারা তো পারলেন না, আপনারাও ব্যর্থ। কারণ যে বললাম আপনারা ঘুরাচ্ছেন, Clear stand করেন না।
Yes.
শিক্ষিত মানুষের সাথে সবসময় স্পষ্ট ভাষায় কথা বলতে হয়। আপনি যদি কোনো কিছুর বিপক্ষে থাকেন আপনি স্পষ্ট করে বলবেন যে আমি বিপক্ষে, এটাতে আপনি ছোট হন না। হ্যাঁ, আপনার কোনো যুক্তি নাই, আপনি পরাজিত হয়েছেন তো কি হয়েছে, আমি বিপক্ষে, আমি ওটার পক্ষে না, এটা স্বাভাবিক বিষয়। কথা বলতো নাকি তারা স্থায়ী পঁয়ত্রিশই চাইতো? তাহলে আপনারই তো চায় ভুল আছে, আর আপনি আপনার স্ট্যান্ড ক্লিয়ার করতে চাচ্ছেন না। আর আপনি কি আমাদেরকে পাগল ভাবেন? আমরা পোস্ট গ্রাজুয়েট, আপনি পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করছেন কিনা আমরা জানিও না, আমি জানি না, কিন্তু আমরা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে আসছি, আমরাও ভার্সিটির স্টুডেন্ট, আপনি একাই ভার্সিটির স্টুডেন্ট না।
Yes. অবশ্যই। Yes.
আর এটা শিক্ষিত মানুষের আন্দোলন, তার মানে আপনি আমাদেরকে গোল গোল করে ঘুরাবেন আর আমরা সব বুঝে যাবো, বিষয়টা এমন না। আপনি যদি বলেন যে পঁয়ত্রিশ আমরা স্থায়ী চাই, তাহলে আপনি বলেন যে আমরা পঁয়ত্রিশ স্থায়ী চাই। আমরা কেউ স্থায়ীর বিপক্ষে বলবো নাকি? এখানে কেউ আছেন যে পঁয়ত্রিশ অস্থায়ী চান? যদি স্থায়ী পঁয়ত্রিশ হয় কেউ চায় না, তাহলে আপনি ঘুরালেন কেন? মানে ঘুরায় দোষটা আমাদের গাড়ি দিতে যাচ্ছেন, দোষটা আপনার। আপনাকে স্পষ্ট করে বলতে হবে আপনি পঁয়ত্রিশ চান না চান না। আর যদি পঁয়ত্রিশ না চান আপনার লজিক কি? যুক্তি দিতে হবে না? আমি প্রত্যেকটা আলোচনা শেষে যেটা আপনি, আমি একটা টক শো করছিলাম, সেই টক শোতে আমি বলছিলাম, এমনকি যখন যাদের সাথে কথা আমি সবসময় বলি, আমি প্রত্যেকটা আলোচনা শেষে একটাই কথা বলি, যেটা আমি আসিফ উপদেষ্টা আসিফকেও বলছিলাম। আলোচনার এক পর্যায়ে উপদেষ্টা আসিফ বলে শুধু আপনাদের কথা শুনে তো পঁয়ত্রিশ করা যাবে না, ঢাবির রানিং স্টুডেন্টরা পঁয়ত্রিশের বিপক্ষে, রানিং স্টুডেন্টরা কি যুক্তিতে পঁয়ত্রিশের বিপক্ষে? তাহলে আসেন ডিবেট করি, আসেন আপনাদের সাথে আমরা ডিবেট করি, আপনারা পঁয়ত্রিশের বিপক্ষে যুক্তি দেন, আমরা পক্ষে যুক্তি দিই, এবং এই ডিবেট হওয়া উচিত ওপেন, সাধারণ মানুষের সামনে, কোন গোপন ঘরের ভিতরে না। সাধারণ মানুষ, প্রত্যেকটা রিস্কাওয়ালা, ভ্যানওয়ালা মানুষের প্রত্যেকটা মানুষ দেখে বলুক কারা ঠিক বলছে কারা ভুল বলছে। বাংলাদেশটা গণতান্ত্রিক ছিল, দুই হাজার আটের পর থেকে গণতন্ত্র চলে গেছে, তাই বলে ভাইবেন না বাংলাদেশের মানুষের মন থেকে এখনো গণতন্ত্র উঠে গেছে। বাংলাদেশের মানুষ গণতন্ত্র পছন্দ করে। আমার সবচাইতে বেশি লজ্জা লাগছিল, আমি এমনিতেই মিডিয়ার সামনে আসতে চাই না, এটা আমি বলতেছি না, এটা বলা উচিত না। আমি রাজশাহীতে আমি হাঁটতেছিলাম, এমনি হাঁটতেছিলাম, আমার কাজ ছিল, তো একটা ভ্যানওয়ালা আমাকে ডাকতেছে, ডেকে বলতেছে তোমাকে আমি দেখছি। আমি বলছি কোথায়? বলছে টিভিতে। তখন বলছে যে আমার একটু লজ্জা লাগছে, কারণ আমি আসলে টিভির সামনে আসতে চাই না। তখন উনি যখন বলছে, তখন বলছে যে তোমার কথাগুলো আমি শুনছি, উনি ভ্যান চালায়, উনি বলছে তোমার কথাগুলো অনেক সুন্দর ছিল এবং তোমার কথাগুলো একদম যৌক্তিক ছিল। আমার তখন খুব লজ্জা লাগছে, মানে প্রচন্ড লজ্জা লাগছে যে একটা ভ্যানওয়ালাও আমার কথাটাকে যৌক্তিক মনে করছে, যদি আমি এটা পরিচিত হতে চাই নাই। তাহলে আপনারা আসেন না, আমরা মানুষ সামনাসামনি কথা বলি, সাধারণ মানুষের সামনাসামনি। আপনি স্পষ্ট করে স্ট্যান্ড ক্লিয়ার না করে আপনি দোষটা আবার আমাদের ঘাড়ে চাপাতে চাইছেন, আমরা নাকি অস্থায়ী চাইছি। আরে ভাই, আমার এখন ক্ষুধা লাগছে, আমার সামনে যদি ভাত থাকছে, পোলাও আছে, কোরমা আছে, কি আছে, এটা প্রয়োজন? আমি এখন একটা রুটি পেলে সেই রুটিটাই তো খেতে চাই। এখানে যারা বয়স বৃদ্ধি চাইতেছে তারা ভাবতেছে এই সরকার স্থায়ী পঁয়ত্রিশ করতে চায় না। তাহলে যখন তাদের মনের ভিতরে এটা গেঁথে যাবে যে আমাদের বর্তমান গভর্নমেন্ট স্থায়ী পঁয়ত্রিশ করতে চায় না, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করতেছি, এখানে অধিকাংশ আন্দোলনকারীরা দুই বছর, আড়াই বছর, তিন বছর সময় শুধু এই আন্দোলন দিয়েছে, দিয়ে তারা বত্রিশ পার করে ফেলছে। তখন তাদের মনে হতে পারে না এতটা পরিশ্রম করলাম, কিছু তো দিক,
ঠিক
কিছু তো দিক। আরে ভাই, রাস্তায় একটা মানুষ আছেন যে মানুষটা রাস্তায় ভিক্ষুককে ভিক্ষা দেন নাই? আপনারা ভিক্ষা কেন দেন? কেন ভিক্ষা দেন? ভিক্ষুকটাকে দেখে আপনার মায়া লাগে তাই। তাহলে যারা উপদেষ্টা আছেন আপনাদের কি আমাদেরকে দেখে কষ্ট লাগে না? আমরা ভিক্ষা চাইতে পারি না তাই। বেকারের কষ্ট, আপনারাও বেকার ছিলেন একদিন, আপনাদের বোঝার কথা। এই বেকারের কষ্ট আপনাদের বোঝার কথা। এরা হাত পাততে পারতেছে না। একটা ছেলেও আপনার আমাদের প্ল্যাটফর্মের একটা ছেলে আপনাদেরকে বলেও না যে চাকরি দেন, এক জন্য বলে না, কারণ তারা চায় আপনি বয়স বৃদ্ধি করেন, তারা প্রতিযোগিতার মাধ্যমে চাকরিটা নিতে চায়। মানুষ আশা নিয়ে বাঁচে, যখন মানুষের আশা থাকে না তখন আর মানুষ বাঁচতে পারে না। অনেক বড় লোক, অনেক ধনী, এমনকি ওই অনেক দেখবেন বড় বড় স্টাররাও আত্মহত্যা করে। কেন? কারণ যখন তার জীবন থেকে আশা হারায় যায়। এই মানুষগুলা শুধু একটা আশা চাইছে, তাদেরকে বাঁচার জন্য একটা আশা দেন না, অ্যাটলিস্ট তাদেরকে এটা বুঝতে দেন কিছুটা বয়স বৃদ্ধি তারা এই জন্য চায় যে তারা আসলে এটা বুঝতে চায় এখন যে আসলে আমি যোগ্য ছিলাম কি ছিলাম না। সে নিজেকে একবার শুধু ওই জায়গায় বসায় শুধু দেখতে চায়। সে যদি এখন পরাজিত হয়, জীবন যুদ্ধে পরাজয় মানে সবসময় পরাজয় না, যুদ্ধক্ষেত্র কিছু সময় পিছায় আসতে হয়। সে এটা এই জন্যই জানতে চায়, সে পরাজিত হলে সে বুঝতে পারবে আসলে এটা আমার না, সে তার জীবনের লক্ষ্যটা ঠিক করতে পারবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি সেই সুযোগটা না দিবেন, তার ভিতরে যে অপ্রাপ্তি, এই অপ্রাপ্তিটাকে তাকে অন্য কোনো কাজ করতে দিতে চাইতে চায় না। কারণ তার মনে হয় আরে আমি তো পারতাম, আমাকে সুযোগটাই তো দিচ্ছে না, আমি তো পারতাম, আমাকে সুযোগটাই তো দিচ্ছে না। আর এভাবে তারা দীর্ঘদিন এভাবে আন্দোলন করবে, আর এদের জীবনটা আরো নষ্ট হবে।